নমস্কার বন্ধুরা, Village food cooking by Rita চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, একঘেয়েমি রান্না আর ভালো লাগছে না, এই গরমে একটু অন্যরকম হলে কিন্তু খুবই ভালো হয়। তো এখানে আমি মটর ডাল দিয়ে সবজি দিয়ে একটা রেসিপি করব। আর তোমরা তো জানো মটর ডালের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, ভিটামিন থাকে, ফাইবার থাকে, এমনকি ফলিক অ্যাসিড থাকে, যেটা মস্তিষ্কের কোষকে সচল রাখতে সাহায্য করে। তো কড়াইয়ে আমি পাঁচ ফোড়ন সর্ষের তেল দিয়েছিলাম প্রথমে, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে তারপরে আমি সবজিটা তুলে দিয়েছিলাম। ঝিঙে, কুমড়ো, আলু, সজনে ডাঁটা, একটা রাঙালু আছে। তো সবজিগুলো দিয়ে নেড়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকনা খুলে লবণ দিয়ে দিচ্ছি, ভাজা ভাজা হয়ে যাবে। আর এটা কিন্তু বড়া দিয়ে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এটা নিরামিষ করা যায় এবং আমিষও করা যায়। তো এখানে আদা, জিরে, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। মশলাটা এবার দিয়ে কষিয়ে নেবো ভালো করে সবজিগুলোর মধ্যে। আমি এটা কাঁচা লঙ্কা দিয়েই করব। তো সামান্য একটু গুঁড়ো মশলা, মানে গুঁড়ো লঙ্কা দেবো। তো মশলাটাকে ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, একদম সামান্য পরিমাণে। শিল ধোয়া জলটা আমি দিয়ে দিয়েছি, মশলার জলটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এরপরে হালকা গরম জল দিচ্ছি। তো জলটা দিয়ে আমি ভালো করে নেড়ে নেব। দিয়ে কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দেবো, পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। তারপর ঢাকনা খুলে সবজি সেদ্ধ হয়ে গেলে বড়াটা দিয়ে দেবো। তো ভেজে রাখা বড়াটা আমি দিয়ে দেবো। তো বড়াটা আমি কিন্তু লবণ হলুদ দিয়ে ভালো করে ফেটিয়ে তারপরে বড়াটা ভেজে নিয়েছিলাম। তো সেই ভাজা বড়াটা আমি দিয়ে দেবো সবজির মধ্যে।
এরপর একটু নামানোর আগে একটু গরম মশলা, একটু ভাজা মশলা দেবো, ধনে, জিরে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা, সেটা হাফ চামচের মতো দেবো। একটু গরম মশলা দেবো, একটু চিনি দেবো আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেবো। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের কাছে এইরকম ঘরোয়া নিত্য নতুন রেসিপির নোটিফিকেশান চলে যাবে। তো আজকের মতো টাটা বন্ধুরা, আবার অন্যদিন অন্যরকম ঘরোয়া রেসিপি নিয়ে চলে আসবো। তো তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে।